মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস উপলক্ষে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে নিউ ইয়র্কে অনুষ্ঠিত হলো আতশবাজি উৎসব। আয়োজনে অংশ নেন যুক্তরাষ্ট্রের নানা অঞ্চল থেকে আসা আগত দর্শনার্থীরা।
Here we go. 2, 1.
4 July মধ্যরাত নিউ ইয়র্কের আকাশ জুড়ে আলোর মেলা। হাজার হাজার আতশবাজির আলোয় উজ্জ্বল হয়ে ওঠে রাতের আকাশ। 1776 সালের এই দিনে ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্ত হয় আমেরিকা। স্বাধীনতার এই দিনটি উদযাপনেই অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য এই আয়োজন। ম্যানহাটন হাডসন নদীর তীর থেকে নিক্ষেপ করা হয় অন্তত 60,000 আতশবাজির শেল। ভূপৃষ্ঠ থেকে 1000 ফুট উপরে ফুটে ওঠে আলোর নকশা। বর্ণিল এই উৎসবে সঙ্গীত পরিবেশন করে শ্রোতাদের উচ্ছল করে রাখেন জনপ্রিয় মার্কিন শিল্পীরা।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
গানে গানে মেতে ওঠে উৎসব প্রাঙ্গণ। আতশবাজি উৎসব ও কনসার্টের পাশাপাশি বৈচিত্র্যময় লেজার শো মুগ্ধ করে দর্শনার্থীদের। নিউ ইয়র্ক সহ যুক্তরাষ্ট্রের নানা অঞ্চলেই উদযাপিত হয় এমন আতশবাজি উৎসব। Sourav Bappa, DBC news.